বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমাদের 30 ফুট রাস্তা, মেইন রাস্তা থেকে একদম সোজাই জায়গা পর্যন্ত হাইটে হাইটে আপনার একটু 30 কাইকের প্রয়োজন। এটার ভিতরে মেইন রাস্তাটা ঢুকছে 30 ফুটের, বাকি সব প্লটের সাথে 20 ফুট রাস্তা। 100 কতটা ভাই জানি প্লট?
17টা
117টা এই মুহূর্তে আছে।
রেডি।
দেশি বিদেশি যেই কোনো ভাই যেইখান থেকে দেখেন, আবদুল্লাপুর থেকে এক টানে এই জায়গা আসতে পারবেন। আর এই জায়গা থেকে 300 ফুট যাইতে 5 মিনিটের রাস্তা। 300 ফুট দিয়ে একটা বাংলাদেশের যেই কোনো জায়গায় যাইতে পারবেন। এবং কি আপনাদেরকে এখান থেকে উত্তরা যাইতে এক টানে আপনার সোজা আপনাদেরকে আজিমপুর এই আবদুল্লাপুর চলে যেতে পারবেন। এই রাস্তায় একটু মোড় ঘুরলে আবার আজিমপুর যেতে পারবেন। একই রাস্তায় কয়েকটা দিকে যাওয়ার মতন ব্যবস্থা আছে। প্লটগুলো আমি দেখাচ্ছি, এগুলো 3 কাটা আছে, 4 কাটা আছে।
যদি কেউ নিতে চায় দুটো একত্রে নিতে পারে, তিনটা একত্রে নিতে পারবে।
দুইটা যদি একসাথে নিতে চান আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি দেখাই দিচ্ছি, দেশি বিদেশি ইউরোপ আমেরিকা যেই কোনো ভাইয়েরা নিতে পারেন। একদম কাগজপাতি সব মালিকানা আপডেট, আপনি বুঝে নিয়ে যাবেন, কোনো টেনশন নাই। দেখাই দিচ্ছি আমি একটা প্লট আপনাকে, এইভাবে সবটি প্লট দেখেন। আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
এই গাছগুলো দেখাই উঠে।
হ্যাঁ, গাছগুলো উঠাইতাম, সরাসরি আসবেন। এখানে কোনো মিডিয়ার এমন কোনো চাওয়া নাই। চাওয়া হইলে আপনারা দুই পক্ষে বসে যেটা খুশি হয়ে দিবেন, আমাদের জন্য সেটাই বেটার, সেটাই আল্লাহর দরবারে লাখ লাখ খুশি। এত সুন্দর রাস্তা এত সুন্দর করে রাখছেন, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের জন্য এরকমই প্রজেক্ট দরকার। মানুষ তো অনেক জায়গায় যাইয়া অনেক রকমের সমস্যায় পড়ে যায়, আর এখানে কোনো সমস্যা নেই, একদম সরাসরি হাজার হাজার প্লট সবগুলো তৈয়ার। আমাদের সাথে বড় ভাই আছে, এই বড় ভাই আপনাকে কাগজপাতি একেবারে রেজিস্ট্রি করে দখল পর্যন্ত এই ভাই আপনাকে বুঝাই দেওয়ার মতন সব কিছু, জীবন পর্যন্ত, এক কেয়ামত পর্যন্ত আপনাকে সেই পরিবেশ করে দিবেন উনি। এবং ওনার সাথে মালিকের সাথে খুব ভালো রিলেশন। আশেপাশে সবই কিন্তু ফ্যাক্টরি গার্মেন্টস, আপনি দেখতে পারেন। যে নিবেন, বড় বড় করেন, 10 তলা করেন, 12 তলা করেন, সমস্যা নাই, করতে পারেন, কোনো সমস্যা না। আপনার যেটা পছন্দ হয় গাড়ি নিয়ে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাই আমাদের আপনাদের কাছে আশা। রেটটা এবং আমাদের টেলিফোন নম্বরটা এবং আমার বড় ভাইয়ের নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব। কি কইছি বুঝছেন? আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।